তুমি কি জানো সে কে? কেউ জানে না এটা কার। দেখো এখানে প্রত্যেকটা বাক্য আমরা কনজাংটিভ সহ ক্লজ ব্যবহার করব। দেখো প্রত্যেকটা বাক্য আমাদের খুব সুন্দরভাবে দেখতে হবে। কেন? কারণ এই ধরনের আমরা বাংলা বাক্য অনবরত বলি, যেগুলো আমরা যদি ইংলিশে বলতে পারি তাহলে কত সুন্দর হবে, আমরা স্পোকেন ইংলিশের ক্ষেত্রে ইমপ্রুভ করতে পারবো। দেখো এখানে বাক্যগুলো কি আছে, তুমি কি জানো সে কে? তাহলে এখানে দেখো তুমি কি জানো, এটা কিন্তু আমরা সুন্দরভাবে লিখতে পারবো কি তুমি কি জানো। তাহলে এখানে আমরা লিখতে পারি do you know, তুমি কি জানো, do you know. দেখো প্রশ্ন করার ক্ষেত্রে আমরা যদি ইয়েস নো কোশ্চেন করি আমরা হেল্পিং ভার্ব আগে দিই। এখানে দেখো এটা যদি তুমি জানো, তুমি জানো you know, কিন্তু এখানে কোনো হেল্পিং ভার্ব নেই। একটা যদি সাধারণ বাক্য হতো, এই যে কিটা বাদ দিয়ে এখানে আমরা দেখো একটু বাক্য ভালো করে একটু বিষয়টা দেখো, তুমি জানো, এই বাক্যটাকে ট্রান্সলেট কি করতাম, তুমি জানো কিটা বাদ দিলাম, কিন্তু একটু ভালো করে ব্যাপারটা বুঝতে হবে আমাদেরকে। You know, তুমি জানো, ওকে, এটা একটা সাধারণ বাক্যের উপরে কোনো হেল্পিং ভার্ব নেই, কোনো কিছু নেই, সাবজেক্ট আর V1 অর্থাৎ মেন ভার্ব, তুমি জানো। কিন্তু যখন প্রশ্ন করা হচ্ছে তুমি কি জানো, আর প্রশ্ন করার ক্ষেত্রে সবসময় কি করব না হেল্পিং ভার্ব আগে নিয়ে আসবো। সেক্ষেত্রে এই যে হেল্পিং ভার্ব তারপরে সাবজেক্ট তারপরে কিন্তু আমরা মেন ভার্ব দিই। কিন্তু এখানে আমরা প্রশ্ন করার ক্ষেত্রে হেল্পিং ভার্বটা পাবো কোথায়? এখানে কি আমরা দেখতে পাচ্ছি? দেখতে পাচ্ছি না। দেখব যখন প্রেজেন্টের ক্ষেত্রে কোনো হেল্পিং ভার্ব থাকবে না, V1 থাকলে আমরা do আর ডাজের মধ্যে যখন একটা আনি, যখন V1 থাকবে আমরা কোনো হেল্পিং ভার্ব দেখতে পাচ্ছি না, কিন্তু ভার্বের প্রেজেন্ট ফর্ম আছে, মেন ভার্ব বেস ফর্ম আছে, ওই জন্য আমরা do আর ডাজের মধ্যে যে কোনো একটা নিয়ে আসবো সাবজেক্ট অনুযায়ী। ওই জন্য আমরা কি করেছি, V1 আছে ডু নিয়ে এসেছি। তাহলে do you know, তুমি কি জানো সে কে? তাহলে এখানে আমরা কি বললাম, কনজাংটিভ সঙ্গে কি করব, ক্লজ ব্যবহার করব। ওই জন্য আমরা এখানে who he is, who he is, এরপর জিজ্ঞাসা চিহ্ন। এইভাবে কিন্তু এই প্রশ্নটা আমরা ট্রান্সলেট করব। কেউ জানে না এটা কার, তাহলে এখানে আমরা লিখতে পারি nobody why knows. তাহলে নোবডি নোজ। আচ্ছা, এখানে এস যুক্ত করব, কারণ এই যে নোবডি, কেউ, কোন একজন একজনকে বোঝানো হচ্ছে, আর এটা কিন্তু সিঙ্গুলার, এটা কি সিঙ্গুলার, ওই জন্য আমরা প্রেজেন্টের ক্ষেত্রে ভার্বের শেষে এস বাই এস যুক্ত করছি, ঠিক আছে। নোবডি নোজ, কেউ জানে না। এটা কার? Whose it is. Okay, whose it is. এটা কিন্তু প্রশ্নমূলক বাক্য নয় কিন্তু, কারণ এখানে আমরা কিন্তু প্রশ্নমূলক বাক্য তৈরি করেছিলাম। আমি আশ্চর্য হয়েছি তিনি কেন আসেননি, তাহলে এখানে আমরা লিখতে পারি I wonder, wonder, I wonder, আমি আশ্চর্য হয়েছি তিনি কেন আসেননি। তিনি কেন আসেননি, কেন, why, why he has not come. Okay, why he has not come, কেন তিনি আসেননি বা তিনি কেন আসেননি। প্রশ্ন কিন্তু এগুলো তৈরি হচ্ছে না। আমরা যদি এই যে WH ওয়ার্ডটা বসিয়েছি, এটা যদি বসানোর পরে আমরা এই হ্যাজটা যদি এখানে আনতাম আর সাবজেক্টটা যদি ওখানে চলে যেত হ্যাজের জায়গায়, তাহলে কিন্তু প্রশ্ন তৈরি হয়ে যেত। এটা একটা কনজাংটিভ হিসাবে ব্যবহার করেছি। তুমি কি চাও, তুমি কি চাও দয়া করে বলো। তাহলে এখানে লিখতে পারি এই যে দয়া করে, প্লিজ, প্লিজ সে, দয়া করে বলো, প্লিজ সে, দয়া করে বলো। তুমি কি চাও, তাহলে এখানে লিখতে পারি what you want. Okay, what you want. আর শেষের বাক্য দেখো একটা, এটা কোথায় থাকা উচিত তা তিনি বলেছিলেন। দেখো এই বাক্যটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কেন? কারণ আমাদেরকেও প্র্যাকটিস করতে হবে সুন্দর করে। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.